রাত দিন নেশায় বদ হয়ে যা ইচ্ছে তা করতেন রমিম। বিয়েও করেছেন একাধিক। ইনকাম না করলেও চলতেন ডাটে বাটে। তার টাকার একমাত্র উৎস ছিল বাবা শরীফুল ইসলাম। বাবা টাকা না দেওয়ায় সেই বাবাকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে পালিয়ে গিয়েছিলেন তিনি। তবে শেষ রক্ষা হয়নি তার। পিবিআই যশোরের টিম নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা পুলিশের সহায়তায় ভুলতা ঠাকুরবাড়ির টেক এলাকা থেকে তাকে আটক করে। উদ্ধার করেছে হত্যায় ব্যবহৃত সেই অস্ত্র। শনিবার আদালতে সোপর্দ করা হলে তিনি হত্যার কথা স্বীকার করেছেন। ঘটনাটি যশোরের চৌগাছার পাতিবিলা গ্রামে।
না আমাদের এমনি, হ্যাঁ, সুবাদে আর কি।
আর এমনি কি হয়?
এই যে এটা।
ওই যে কাজ করবো বলতে সে দাওটা উদ্ধার করবো আর কি।
সে দাওটা
হ্যাঁ, সে দাওটা কোথায়?
দাওটা কোথায়?
হ্যাঁ, শিওর।
নারায়ণগঞ্জের ধরা যায়।
হ্যাঁ।
আছে না, বেগুনে কষ কাটার জন্য একটা লম্বা জিনিস লাগে ওই।
পিবিআই সূত্র জানায়, গত ৭ই মার্চ ভোরে পাতিবিলা গ্রামের শরীফুল ইসলাম তার নিজ ঘরে ঘুমিয়েছিলেন। এ সময় শরীফুল ইসলামের স্ত্রী সেহরির প্রস্তুতিতে বাইরে গেলে ছেলে রমিম চাপাতি নিয়ে ঘরে ঢুকে এলোপাতাড়ি কোপাতে থাকে নিজ বাবাকে। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নৃশংস হত্যাকাণ্ডের পর ছায়া তদন্তে নামে পিবিআই। তথ্য প্রযুক্তির সহায়তায় ঘাতকের অবস্থান শনাক্ত করে ২০ জুন বিকেলে নারায়ণগঞ্জের ভুলতা এলাকা থেকে তাকে আটক করা হয়। রমিমের দেখানো মতে হত্যাকাণ্ডে ব্যবহৃত চাপাতি উদ্ধার করা হয় নিজ বাড়ির মাঠপাড়া এলাকা থেকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে রমিম স্বীকার করেছে, মাদক সেবনের টাকা না দেওয়ায় বাবার সঙ্গে তার দীর্ঘদিনের দ্বন্দ্ব ছিল। নিয়মিত টাকা না পেয়ে ক্ষোভ থেকেই সে পিতাকে হত্যার পরিকল্পনা করে। ২১ জুন আদালতে তোলা হলে রমিম স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।